হেঁটে হেঁটে পাড়ি দেব স্বপ্নের শীতলক্ষ্যা সেতু। কালকে রাত্রে গিয়েছিলাম একবার, কালকে ছিল দলবলের সাথে, এই জন্য ভিডিও করতে পারিনি। আজকে একাই রওনা দিলাম, হেঁটে যাব ওপার। এতক্ষণ সময় টিভি ছিল সাথে, ওদেরকে টোল প্লাজায় বিদায় দিলাম। এখন ভাবছি হেঁটে আবার পার হই, ওপার যাই। আজকে আকাশ অনেক সুন্দর, দেখেন কত মেঘ, কত মেঘ, কত মেঘ, দেখছেন? চলেন যাই, চলেন যাই, পাড়ি দেই স্বপ্নের শীতলক্ষ্যা সেতু। হাঁটা শুরু করলাম, আপনারা থাকেন আমার সাথে। কালকে অনেক ব্যস্ততার কারণে দেখাতে পারি নাই। তবে অনেক সময় লাগবে, এই জন্য আমি খণ্ড খণ্ড করে ভিডিও করব। দেখছেন আকাশটা কত সুন্দর, এই দেখেন কি জমজমাট। হ্যাঁ, লা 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 লা। এই যে সেতুতে উঠতে যাচ্ছি, উঠতে যাচ্ছি, উঠতে যাচ্ছি। এখনো আমি রাস্তায়, এখনো আমি রাস্তায়, এখনো আমি রাস্তায়। ঢাল বেয়ে, চড়াই বেয়ে। ওই যে ব্যাম্বু ক্যাসেল, মদনগঞ্জ যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন, ওটা হলো মদনগঞ্জ যাওয়ার রাস্তা। ভবিষ্যতে এখান দিয়ে আমাদের যাতায়াত করতে হবে। আরেকটা এই যে সাব রুট, ওই যে একটা সাব রুট চলে আসছে, দেখছেন?
নো হ্যাপার টেপার, আমি হেঁটে যাব। এই যে মদনা যাওয়ার সাব রুট, ওই যে আমাদের বসুন্ধরা, এই যে সামিটের ধোঁয়া বের হচ্ছে। আমি এসেছি ওই কোণার থেকে। পাওয়ার স্টেশন, মদনা যাওয়ার রাস্তা। হাঁটা পথে চলে যাই। আমরা অলরেডি, আমি ব্রিজে চলে আসছি, ব্রিজের উপর যাত্রা শুরু হলো। এক লেন, দুই লেন, তিন লেন, চার লেন। ব্রিজের ঠিক মিডলে এখনো উঠতে পারিনি। আমি এখনো নদীর উপরে চড়িনি, ব্রিজের উপরে চড়েছি। নদী আরও দূর, নদী দূর হস্তে, নদী অনেক দূর। নিচে দেখেন সুন্দর কাশফুল, ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না। মেঘ মেঘ মেঘ, আমার পিছনে মেঘ, আমার উপরে মেঘ। আমি হাঁটছি মিনিট পাঁচেক ধরে, এখনো আমি শীতলক্ষ্যা নদীর উপরে উঠতে পারিনি। আমি হাঁটছি হাঁটছি হাঁটছি। কালকে গিয়েছিলাম একবার জিপে চড়ে, এবার মোটর সাইকেলে চড়ে, আজ যাচ্ছি 11 নম্বর যানবাহনে চড়ে। তার মানে বুঝছেন তো, পায়ে হেঁটে।
দেখেন মেঘ কত সুন্দর। এই যে ব্রিজ, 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 যাচ্ছি, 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 যাচ্ছি। কতক্ষণ লাগবে জানি না, কিন্তু যাচ্ছি। নিচে সুন্দর কাশফুল, একটু দেখাই আপনাদের। দেখছেন? Speed meter, speed meter, speed. আচ্ছা, এবার আমি সামনের দিকে ভিডিও করি, হ্যাঁ।